গায়ে হলুদ শুধু আনন্দের অনুষ্ঠান নয়, এটি বর ও কনের জীবনকে নতুনভাবে শুরু করার প্রতীক। আজ ছিল আমার বান্ধবীর ভাইয়ের গায়ে হলুদের দিন, আর সেই জন্য আমি বেরিয়ে পড়লাম। ব্যাকপ্যাকে ছিল কসমেটিক্স, কারণ আমার এক বান্ধবীকে সাজিয়ে দিতে হবে। বান্ধবীকে সাজিয়ে গুছিয়ে নিয়ে অনুষ্ঠান স্থলে চলে গেলাম।
প্রোগ্রামে আসার পরেই বুঝতে পারলাম যে তারা এখনও কনে পক্ষর বাসায় যায়নি, আর আমি কখনোই কনে পক্ষর বাসায় যাইনি বরপক্ষ থেকে। তো এটা দেখে আমি খুবই খুশি হলাম, কারণ আমিও যেতে পারছি।
কনে বাসায় যাওয়ার জন্য তারা সব রকমের তত্ত্ব মিষ্টি নিয়ে বেরিয়ে পড়লো। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর গল্প করছিলাম। খুবই মিষ্টি মুহূর্ত ছিল তখন। এই প্রথমবারের মতো আমি যাচ্ছি বর পক্ষ থেকে কনে পক্ষের গায়ে হলুদে। এই অভিজ্ঞতা আমার জন্য ছিল সত্যি এক রঙিন স্বপ্নের মতো, যা আজীবন মনে রাখবো। আর কনে পক্ষের বাড়িতে পৌঁছানোর পরেই শুরু হলো মজার মুহূর্ত। ছোট্ট বাচ্চারা দুপাশে দাঁড়িয়ে আমাদের স্বাগতম করছিল আর সকলের মুখে মিষ্টি আর চকলেট দিয়ে welcome করছিল, তার সঙ্গে জড়ি লাগিয়ে দিচ্ছিল। আমার এইটা অসাধারণ লেগেছে। তাদের মুখে জড়ি মাখিয়ে দেওয়ার রীতি ছিল খুবই মজাদার। কনের বাড়ির সাজসজ্জা সবকিছুই ছিল খুব সুন্দর এবং পরিপাটি। মিষ্টির থেকে তো চকলেট পেয়ে আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম কনের কাছে কনেকে দেখতে। কনের সাজুগুজু দেখার জন্য আমরা সবাই উৎসুক ছিলাম। কনে সাজুগুজু করছিল আর এদিকে আমরা বিয়ের জন্য শাড়ি, জুতা, জুয়েলার্স, গায়ে হলুদের তত্ত্ব সবকিছুই বুঝিয়ে দিচ্ছিলাম। কিন্তু কনে আর আমার বান্ধবীর পার্লারে সাজার কথা ছিল, কিন্তু কিছু ব্যক্তিগত কারণে তাকে বাসাতেই সাজাতে হলো।
বান্ধবীর শখ ছিল সে আর কনে একসঙ্গে পার্লারে সাজবে।
আমার বান্ধবী যখন জানলো কনে বাসাতে সাজবে, আমার বান্ধবীর মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু আমি তাকে বুঝিয়ে বললাম, তাকে বাসায় যেয়ে সাজিয়ে দেওয়ার দায়িত্ব নিলাম। এদিকে আমার বান্ধবী বাসায় যেয়ে সাজবে বলেছিল, তাই আমরা ফটাফট তত্ত্বগুলা বুঝিয়ে দিয়েই বাসায় চলে আসলাম, কারণ আমার বান্ধবী সাজুগুজু এখনো হয়নি, তাকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমার ছিল। আমি তাকে সাজিয়ে দিলাম খুব সুন্দর করে, যাতে তার মন খারাপগুলা দূর হয়ে যায়, কারণ সে খুবই আপসেট ছিল। আমার এটা খুবই খারাপ লাগছিল। তার মধ্যে চলে আসলো ফুলের গহনা। ফুলের গহনা দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেলাম। আমার এত ভালো লাগে ফুল। বান্ধবীর সাজুগুজু শেষ করে যখন স্টেজের দিকে যাচ্ছিলাম, তখন একটা রুমে দেখলাম এতগুলা ফুল। ফুল দেখে আমি পুরাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কতক্ষণ ফুলের দিকে তাকিয়েছিলাম আর এরপরেই ফটাফট করে স্টেজে চলে আসলাম। বান্ধবীর সাজুগুজু শেষ করতে করতে অনেক সময় লেগে গিয়েছিল, তাই আমরা বেশি সময় পাবো না ছবি তোলার জন্য। এর জন্য আমি আগে থেকেই ছবি তোলার প্রিপারেশন নিচ্ছিলাম। গায়ে হলুদটা ফলের তত্ত্বের কারণে আরও বেশি বিশেষ হয়ে ওঠে। আর ফলের তত্ত্বগুলো দেখতে খুবই দারুণ লাগছিল। তারপর আমরা সবাই গায়ে হলুদের স্টেজে চলে গেলাম। ছবি তোলার সময় ভাইয়ের বন্ধুরা চলে আসলো, তারা সবাই ছবি তুললো আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ছবি তোলা দেখলাম আর একসঙ্গে খুবই মজা, হাসি ঠাট্টা গল্প করছিলাম। হাসি ঠাট্টায় দিনটা আরও সুন্দর হয়ে উঠলো।
আর এইদিকে ফটোগ্রাফার বলে দিচ্ছিল কে কোন জায়গায় দাঁড়াবে আর কিভাবে দাঁড়াবে। আর এই দুইটা পিচ্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কিভাবে ছবি তুলতে হয়, আগে থেকেই শিখে রাখছিল যাতে তাদের ভবিষ্যতে কাজে লাগে। আমার ভেলকা বান্ধবী শুধু হাসতে জানে, ছবি তুলতে জানে না।
ফাইজলামি করতে ওস্তাদ, কিন্তু ছবি তুলতে পারতেছে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, ভালো লাগতেছে, সমস্যা নাই। মাথা মাথা নিচু, মাথা নিচু, আরো নিচু। এবার আসতে এদিকে আমার দিকে তাকান, চোখ তাকান।
আর এইভাবেই আমাদের হলুদ সন্ধ্যাটা খুবই সুন্দর কাটলো। আর আমাদের অনেক লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম।
জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এমনই থাকে, হাসি, আনন্দ আর একসাথে কাটানো সুন্দর সময়।